চেহারাটা আমি দেখানি দি আমাকে ডিস্টালে আমাকে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে বেশ ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডোবা সেচ দিয়ে মাছ ধরা দেখাবো। আর এখনকার এই দিনগুলোতে চরের মাঝে ছোট ছোট ডোবা সেচ দিয়ে প্রচুর পরিমাণে মটকা চিংড়ি, সে সাথে আরও অন্য অন্য প্রকারের চিংড়ি মাছ ধরা হয়। তো আজকে আমরা একটা ডোবা সেচ দিতে এসেছি। তো দেখেন কি পরিমাণে যে এখানে চিংড়ি মাছ আটকা পড়ে গেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।
এ দাদা এন্দে ভেতর টান দে উম্মা এই ভেতর এন্দে আস্তে টান দে আস্তে আস্তে।
হ্যাঁ,
হ্যাঁ
চিংড়ি মাছ আমি মারো। আরে নুনি মারো, আমার মেয়ে মারো, আমার মেয়ে আমি দেখতে আমার মেয়ে ছবি তুলবে না, ছবি তুলবে না। ও কি মা আমি তো
এটা মাটি পানি জমাইছ না।
ওয়াও আলে কি রে ভাই, মাছটা গেলে কমরে
ধরা দিয়ে
বাবু তুই হ্যাঁ উঠিস না, হ্যাঁ রাত দিস না, রাত দিস না, তুই আর দিস না, ধর না ধর ধর।
ওই মাছ নেমে গেছে না। হ্যাঁ
আর এসা লাগবে না, কেমন করবে এটা?
হুম,
গাড়াই রাখা গো
মা সেরকম
থাক, মাছ দেখে ডাইলিছে সুদিন বাড়া এটা অন্য ভরে নাই।
হ্যাঁ
বেড়ে মেদান
এই কোন ধর, তুই আমার এই ভাষায়,
বাড়া বলবো
শুধু নিয়ে মাছ ধরি আগুয়াইতে নাও।
তুই আমার এই ভাষায়।
সুযোগ নাই তোর তো তাই না।
পাইদা মাছ আছে দিয়ে বলে
হুম এ বেটা শুন,
সুজন।
হ্যাঁ কই এটা কে রে?
এর মারস কা তুই মাঝে মাঝে দেখবেন আউরস
হুম, এটা কি?
চিংড়ি মাছ। বাবা এটা গোতা মারে। এটা কি মাছ? ও এটা তো আমার দিকে দৌড় মারলো। আসো মা, এই হই মাছ, এই না দেশা হই মাছ, হই মাছ আমার
কেমন করে
একখানে খারে খারে ধর মাছ।
এটা হলো চিংড়ি মাছ, দেশের চিংড়ি।
আর ধরিয়া কই নাই, আস্তে আস্তে ডাল হরাইস আস্তে।
এটা চিংড়ি মাছ, খরা চিংড়ি।
আমি খেতে দেবে
এটা তো তো বালে খুব।
কেন মামা ঠিক আছে বান দিয়ে থিছি কারণ এক মিনিট
বেডেন খেয়ে যাবে
এ গাদা ওই টেরেটা তোর বাইরে তো নিমলে টেরেটা আমি দেখানি দি আমাকে ডিস্টালে আমাকে ডিস্টাল তাই খারা আর দিস না রাখ
এমন দেন ভাই।
টেরা একটা আছে না নৌকার মধ্যে
না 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 এই দি ধর তুমি দরকার হয় বাড়ানো এটা আমি ডালিয়া দাও এ ডিস্টালে খাই বড় আর মালিশ না রাখ এর মালিশ না হর সাই সুদূর হর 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 ওই বেশি যা তুই হুচু করলে যা।
নেন।
কি মাছ? বাইলা মাছ, বলো বলো বাইলা মাছ, চিংড়ি মাছ, চিংড়ি
মামা আমরা একটা কাম করেন কচু পানি দিয়ে হেডার টান দিয়ে থুয়া পাইপ খুললে খুলিয়ালাম এটা ডিশ দিয়ে ওই মাছটি লগ ওই মা এটা
মাছটি এর মধ্যে ঢুকে
হয় ডিশ খারা খোদিন করে লই চো চো চো
মাছ রাখবে না।
আউরিস তুই আউরিস তো রাখ, আস্তে আস্তে উঠো।
দে দে আমি কি
বাম উদ্ধার দাঁড়।
যাম
যাওয়ান লাগবে না রে।
আস্তে আস্তে আর ইসিত না রাখ আর ইসিত না।
বস, এটা আমার বস, এটা বস, এটা সেই বড় বোয়াল মাছ।
সাই আবার দেখা।
এটা এটা বোয়াল মাছ, এটা বুকের বোয়াল মাছ আমার।
সাই আচ্ছা।
এই দেখ না, এটা কি মাছ?
মামা এখানে দি না গেলে বাইরে রেখে দিবি না।
তুই দেখ না, এটা এটা দেখ না কি জানি।